আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাবি বিনতে হান্নান। রাজশাহী বিভাগে এবার কোরবানির জন্য প্রস্তুত হয়েছে ৪৩ লাখেরও বেশি পশু। বিভাগের ৮ জেলার চাহিদা মিটিয়ে এসব পশু যাবে ঢাকা ও চট্টগ্রাম সহ দেশের নানা প্রান্তে। বিভাগ জুড়ে বসবে ৩ শতাধিক পশুহাট। কোরবানির আগে এখন পশুর পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন খামারিরা। প্রাণী সম্পদ অধিদপ্তর জানিয়েছে, বিভাগের মোট ৮ জেলায় ৪৩,৪৪,০৪৯টি গরু, মহিষ, ছাগল ও অন্যান্য কোরবানিযোগ্য পশু আছে, যা এই বিভাগের চাহিদা মিটিয়ে অন্যান্য জেলাতেও যাবে। এদিকে আসন্ন ঈদুল আজহা উপলক্ষে রাজশাহী বিভাগের ৮ জেলায় ১৬১টি স্থায়ী এবং ১৪১টি অস্থায়ী হাট বসবে। বিভাগ জুড়ে হাটগুলোর স্বাস্থ্য ব্যবস্থাপনা নিশ্চিত করতে গঠন করা হয়েছে ২১৩টি ভেটেরিনারি মেডিকেল টিম। এসব টিম গাভীর গর্ভ পরীক্ষা ও পশুর স্বাস্থ্য তত্ত্বাবধানে কাজ করবে। এছাড়া হাটে জাল টাকা শনাক্তকরণের ব্যবস্থা থাকবে ব্যাংকের বুথও। পাশাপাশি ইজারাদারদের নিজস্ব ব্যবস্থাপনায় বসানো হবে সিসি ক্যামেরা। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান জানিয়েছেন, প্রতিটি হাটে সিসি ক্যামেরা, জেনারেটর, স্বেচ্ছাসেবক রাখতে বলা হয়েছে। মহাসড়কের পাশে কোনো পশুর হাট বসানো যাবে না। জাল টাকা শনাক্তকরণ বুথ স্থাপনের জন্য ব্যাংকগুলোকেও অনুরোধ করা হয়েছে। সকলের নিরাপত্তা নিশ্চিত করতে হাট কেন্দ্রিক পুলিশ কন্ট্রোল রুম স্থাপন ছাড়াও বাড়ানো হবে গোয়েন্দা নজরদারি। এদিকে নওগাঁ জেলায় এবছর কুরবানি ঈদে ১২,০০০ কোটি টাকার গবাদি পশু বিক্রির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। ৩৮,৫৭৩টি খামারে কোরবানিযোগ্য ৭,৮৮,৩২০টি গবাদি পশু প্রস্তুত হয়েছে। এর মধ্যে ৮৯,০৫২টি ষাঁড় গরু, ৩১,২৮২টি বলদ গরু, ৭২,১৯১টি গাভী, ২,১২০টি মহিষ, ৫,১০,৫৯৭টি ছাগল, ৮৩,০৭৮টি ভেড়া ও দুম্বা রয়েছে। নওগাঁ জেলার প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহফুজার রহমান বলেন, দেশীয় জাতের ষাঁড় গরু সবচেয়ে বেশি উৎপাদন হয় নওগাঁ জেলায়। পবিত্র কোরবানির ঈদ উপলক্ষে জেলার ১১টি উপজেলায় এবছর পশুপালন বৃদ্ধিতে আরও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। বাণিজ্যিক ও পারিবারিক সকল খামারিদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ স্থাপনের মাধ্যমে প্রয়োজনীয় পরামর্শ প্রদান, উদ্বুদ্ধকরণ সভা, খামার পরিদর্শন ও গবাদি পশুর সঠিক চিকিৎসা সহ যাবতীয় সহযোগিতা অব্যাহত রয়েছে। কোরবানিতে এ জেলায় গবাদি পশুর চাহিদা ৩,৮৬,৪৩৭টি। এবছর মোট উদ্বৃত্ত পশুর সংখ্যা ৪,১৮,০৮৩। উৎপাদিত গবাদি পশু বিক্রি করে খামারিরা যাতে ন্যায্য দাম পান সে বিষয়ে গুরুত্ব দিয়ে ঈদ উপলক্ষে হাটগুলোতে নজরদারি বৃদ্ধি করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। গতকাল নাটোরের সদর এবং সিংড়া উপজেলার উপর দিয়ে বয়ে যাওয়া কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টিতে জেলার ১০৮ হেক্টর জমির ফল ও শস্য ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সবচেয়ে ক্ষতিগ্রস্ত উপজেলা সিংড়া। এই উপজেলায় ক্ষতিগ্রস্ত জমির পরিমাণ ৮৩ হেক্টর, অবশিষ্ট ২৫ হেক্টর নাটোর সদর উপজেলায়। ক্ষতিগ্রস্ত শস্যের মধ্যে ৫২ হেক্টর বোরো ধান, ১৩ হেক্টর ভুট্টা, ১০ হেক্টর সবজি। ক্ষতিগ্রস্ত ফলের মধ্যে আম ২০ হেক্টর, লিচু ৩ হেক্টর এবং কলা ১০ হেক্টর।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য ক্ষতিগ্রস্ত আবাদি জমি এবং শস্য ও ফলের প্রতিবেদন অধিদপ্তরে প্রেরণ করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে আম পাড়ার প্রস্তুতি নিচ্ছেন বাগানিরা। আমের মৌসুমকে ঘিরে জেলায় চলছে ব্যাপক কর্মচাঞ্চল্য। বাজারগুলো প্রস্তুত বেচাকেনার জন্য। ইতিমধ্যে কিছু গুটি জাতের আম বাজারে আসলেও মাসের শেষ দিকে পাকা আম বাজারে আসবে বলে জানিয়েছেন চাষিরা। এবছর থাকছে না প্রশাসনের নির্ধারিত ম্যাঙ্গো ক্যালেন্ডার, তবে অপরিপক্ক আম বাজারজাত বন্ধে থাকবে কঠোর নজরদারি। গতবারের তুলনায় এবছর আমের ফলন কিছুটা ভালো হওয়ায় লাভের আশায় বুক বেঁধেছেন আম চাষিরা। এ মৌসুমে প্রায় ২,০০০ কোটি টাকার আম বাণিজ্যের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। কৃষি সম্প্রসারণের পরিসংখ্যান অনুযায়ী চাঁপাইনবাবগঞ্জে এবার ৩৭,৫০৪ হেক্টর জমিতে আম চাষাবাদ হচ্ছে। ৫ উপজেলার মধ্যে সবচেয়ে বেশি আম চাষ হয়েছে শিবগঞ্জ উপজেলায়। এখানে ২০,১০০ হেক্টর জমিতে আম গাছ রয়েছে। চলতি বছর প্রতি হেক্টরে ১০.৩ মেট্রিক টন হিসেব করে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ড মোহাম্মদ ইয়াসিন আলী বলেন, আমের ফলন নিয়ে যথেষ্ট আশাবাদী। এখন পর্যন্ত বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়নি। আশা করা হচ্ছে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে। চাঁপাইনবাবগঞ্জ কৃষি বিপণন কর্মকর্তা মমিনুল হক বলেন, এবার প্রায় ৪ লাখ মেট্রিক টন আম উৎপাদনের সম্ভাবনা রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ২১.৫ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬৯%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৪২ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যে ৭টায়।